রাত তিনটা, শহীদ উসমান হাদির কবরের পাশে দাঁড়িয়ে জনপ্রিয় ইসলামিক বক্তা মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ টানা কান্না করছিলেন। তার কান্না যেন কিছুতেই থামছিল না। আপনারা যারা এই ভিডিও দেখছেন, দয়া করে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। ইসলামিক এই বক্তার কান্না দেখে দায়িত্বপ্রাপ্ত নিরাপত্তা কর্মী স্টাফরাও কান্না করছিলেন। তিনির সঙ্গে পাশে থাকা সাধারণ মানুষও তিনির সঙ্গে দুহাত তুললেন রবের দরবারে। শহীদ উসমান হাদির সমাধির পাশে এরকম দৃশ্য সকাল বিকাল মধ্যরাত ভোররাত পর্যন্ত চোখে পড়ছে। এরকম ভালোবাসা গজ কিংবা ফিতা দিয়ে মাপা কখনো সম্ভব নয়। এমন ভালোবাসা কেবল ভালোবাসা দিয়ে মাপা সম্ভব। এমন আকুতি মিনতি কেবলমাত্র মহান সৃষ্টিকর্তাই নির্ধারণ করতে পারেন। একজন মানুষ আরেকজন মানুষের জন্য দুহাত তুলে মোনাজাত করে, কান্না করে।
फासलों को तकल्लुफ़ है हमसे अगर हम बेबस नहीं, बेसहारा नहीं।